সময় আর অসময়ের পার্থক্যটা আমাদের বোঝা উচিত। সময় আমাদেরকে যেটা দিতে পারে, অসময় কিন্তু পারে না। আজকে আমার লেখা কবিতা সময় অসময়। আমরা মানুষেরা বড়ই অদ্ভুত। সময়ে যা করি না, অসময়ে তাকেই তীব্রভাবে চাই। সময়ের স্রোতে কখনোই তা সম্ভব নয়। সময়ের বৃষ্টির ফোঁটা বিরক্তের কারণ, অসময় অপেক্ষায় বৃষ্টির আগমন। কখনো চাওয়া, কখনো পাওয়া, নিজেদের মনের ভালো লাগায় বাঁধতে চাই পুরো পৃথিবীর বাস্তবতা। সময় যখন শেষ হয়ে যায়, প্রদীপের শেষ অংশের আলোর মতো, হাজার চেষ্টা করি তাকে আড়াল করে বাঁচানোর। সবই তো পরিহাস জীবনের লড়াইয়ে। যে সময় বুঝেছে সেই সফলতায় জিতেছে। সময় হলো গতিময়, থমকে দাঁড়ানোর নয়। অসময়ের শত চেষ্টা সময়কে ফিরিয়ে দেয়। পিঁপড়েরা খাদ্য জমায় উচিত সময়ের জন্য, অথচ সর্ববুদ্ধিমান মানুষেরা সময়কে হারাতে দেয় অসময়ে আফসোসের জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।